একদা আমি হযরত সাবেতুল বেনানী রহমতুল্লাহ আলাইহিকে সেই ব্যক্তি সম্পর্কে প্রশ্ন করিলাম যিনি একামত বলার পর কাহারও সাথে কথা বলেন, তার হুকুম কি? তখন তিনি আমাকে হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হইতে একখানা হাদিস বর্ণনা করেন। তিনি বলেন, এক সময় নামাজের একামত বলা হইল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে প্রবেশ করার সময় এক ব্যক্তি তাহার সামনে আসিয়া এমন কোনো আলোচনায় মগ্ন হইলেন যাহাতে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মসজিদে ঢুকিতে দেরি করাইয়া দিলেন। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার 615।